সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের অন্যতম একটি কবিতা, কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি। তোমরা সবাই পাঠ্যপুস্তক, খাতা এবং একটি কলম নিয়ে তৈরি হয়ে যাও। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত অনুমোদিত দশম দশম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের অন্যতম অন্যতম একটি কবিতা কবি কবি শঙ্খ ঘোষের লেখা লেখা আয় বেঁধে বেঁধে থাকি বেঁধে থাকি।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পুস্তকের অন্যতম একটি কবিতা কবি কবি ঘোষের লেখা I I আরো বেঁধে বেঁধে থাকি।
সর্বাগ্রে আমরা কবি সম্বন্ধে কিছু জেনেই দেখে নেওয়া যাক কবি পরিচিতি। বিংশ শতকের আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি কবি ও সাহিত্য সমালোচক হলেন এই শঙ্খ ঘোষ, যার প্রকৃত নাম হল চিত্তপ্রিয় ঘোষ। প্রেসিডেন্সি কলেজ ও কলিকাতা বিশ্ববিদ্যালয়ের থেকে পড়াশোনা করা এই কবির প্রথম কাব্যগ্রন্থ হল দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ের শব্দ, জলই পাষাণ হয়ে গেছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, মূর্খ বড় সামাজিক নয় প্রভৃতি কাব্যগ্রন্থ যেমন তিনি লিখেছেন, তেমন আবার ছোটদের জন্য ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপরিবনের শাড়ি ইত্যাদিও রচনা করেছেন। তার অন্যতম একটি ছদ্মনাম কুন্তকও বটে। শব্দ নিয়ে খেলা, কথা নিয়ে খেলা নিয়েও তিনি লিখেছেন কুন্তক ছদ্মনামে। প্রবন্ধের বই হিসেবে তার কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ভিন্ন রুচির অধিকার, এই শহরের রাখাল ইত্যাদি উল্লেখযোগ্য। কবির প্রাপ্ত নানান সম্মানের মধ্যে সরস্বতী সম্মান, পদ্মভূষণ ইত্যাদি উল্লেখযোগ্য। আলোচ্য কবিতার উৎস সম্বন্ধে বলতে গেলে আমাদেরকে বলতেই হয়, আলোচ্য আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবি শঙ্খ ঘোষের লেখা জলই পাষাণ হয়ে গেছে নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কাব্যগ্রন্থের একত্রিশতম অর্থাৎ শেষ কবিতাটি হলো আয় আরও বেঁধে বেঁধে থাকি। এবার আমরা সরাসরি মূল কবিতায় প্রবেশ করব। কবিতাটির নাম আয় আরও বেঁধে বেঁধে থাকি। এখানে আয় শব্দটির দ্বারা কবি আহ্বান করছেন, অর্থাৎ এখানে আয় শব্দটি আহ্বান সূচক অর্থে ব্যবহৃত হয়েছে। আরও বেঁধে বেঁধে থাকি, এখানে যে বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা মানে কি দড়ি দিয়ে বাঁধা? মোটেও না। এখানে আয় আরও বেঁধে বেঁধে থাকি অর্থে কবি আহ্বান করছেন আরও একত্রিতভাবে থাকার জন্য, আরও ঐক্যবদ্ধভাবে থাকার জন্য। সেই জন্যই কবিতার নাম হচ্ছে আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষ।
আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। সবার প্রথম যে প্রশ্নটা মনে আসে, আমরা কারা? আমরা কারা বলার আগে একটু এগিয়ে যাই। আমাদের ডান পাশে ধস, অর্থাৎ কবি বলছেন যে আমাদের ডান দিকে ধস। ধস কাকে বলে? আমরা ভূগোলে জেনেছি যে মৃত্তিকার কোনো একটা অংশ যদি খসে পড়ে হঠাৎ করে, সেইটা হয় ধস। তেমনই কবি বলছেন কি, আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমাদের ডান দিকে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। গিরিখাত কি তোমরা ভূগোলে পড়েছো? নদ নদীর ক্ষয়কার্যে যে নদীর উচ্চ প্রবাহে যে ক্ষয়কার্যটা ঘটে, অর্থাৎ ভি আকৃতির যে ক্ষয়কার্যটা হয়, সেটা হচ্ছে গিরিখাত, অর্থাৎ বড় এক ধরনের খাদ সে অর্থে ব্যবহৃত হয়েছে। তাই কবি এখানে কি বলছেন না, আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমাদের ডান দিকে ধস, আমাদের বাঁ দিকেও গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের মাথায় কি? আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ হলো যুদ্ধ বিমান যারা বোমা নিক্ষেপ করে, অর্থাৎ বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমান। পায়ে পায়ে হিমানির বাঁধ, এই পায়ে পায়ে অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ডান দিকে যেমন ধস, তার বাম দিকে যেমন গিরিখাত, তার মাথায় যেমন বোমারু, তার পায়েও কিন্তু হিমানির বাঁধ, অর্থাৎ যে ভূমিটা, সেই ভূমিটাও তো কি হিমানির বাঁধ। হিমানির বাঁধ মানে কি? বরফ দ্বারা পুঞ্জীভূত বাঁধ। এখন স্বভাবসিদ্ধভাবেই প্রশ্ন নিরসন করার পালা যে আমরা কারা। এখানে আমরা হলো যুদ্ধ বিধ্বস্ত আশ্রয়চ্যুত সর্বহারা সাধারণ মানুষ, যাদের ওপর যুদ্ধের প্রভাব পড়ে। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এখানে কবি বলছেন যে সাধারণ মানুষের কথা, তারা যে সংকটময় পরিস্থিতিতে বিচরণ করছে, তাদের সেই সংকটময় পরিস্থিতির কথা বর্ণনা করতে গিয়ে কবি বলছেন তাদের যেমন ডান পাশে ধস, বাঁদিকে গিরিখাত, মাথায় বোমারু এবং পায়ে পায়ে হিমানির বাঁধ আছে, ঠিক সেরকমভাবেই তাদের পথ নেই কোনো, অর্থাৎ তাদের যে জীবন ধারণের পথ, এখানে পথ বলতে তাদের জীবন ধারণের পথ, স্বাধীনভাবে শান্তপ্রিয় মানুষের স্বাধীন চেতা শান্তপ্রিয়ভাবে জীবন ধারণের পথ আর নেই। আমাদের ঘর গেছে উড়ে, আমাদের যে শেষ আশ্রয় থাকার বাসস্থান তাও যুদ্ধের মধ্যে উড়ে গিয়েছে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এখানে আমাদের শিশুদের সব, এই সাধারণ শান্তপ্রিয় মানুষের শিশুদের সব, এখানে সবটার বানান দেওয়া আছে তালবস্য ব। আমরা সমুচ্চারিত ভিন্নার্থক শব্দে দেখেছি দন্তেস্ব ব সব মানে সমস্ত, তালবস্য শব মানে মৃতদেহ। অর্থাৎ এখানে কবি বোঝাতে চাইছেন এই যে যুদ্ধবিধ্বস্ত মানুষের এমন সংকটময় পরিস্থিতি, তাদের চারিদিকে তাদেরই শিশুদের শব অর্থাৎ মৃতদেহ ছড়ানো রয়েছে। আমরাও তবেই ভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই যে শেষের চার লাইন, শেষের চার লাইনে কবির যে আশঙ্কা, আশঙ্কার চিহ্নটা আরও প্রকট হয়েছে, সেই জন্যই কবি বলেছেন আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি। অর্থাৎ ঠিক যেভাবে আমাদের শিশুদের সব কাছে দূরে ছড়ানো রয়েছে, আমরাও কি তবে এই মুহূর্তে এইভাবে মারা যাব? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের আর কোনো পথ নেই, তাই আয় সবাই মিলে আরও একবার ঐক্যবদ্ধভাবে বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। এখানে কি বোঝানো হয়েছে? এখানে বোঝানো হয়েছে সাধারণ মানুষ যাদের কথা কবি এখানে উল্লেখ করছেন, যারা ইতিহাসে সর্বাপেক্ষাভাবেই উল্লেখ হন না, অর্থাৎ যারা উপেক্ষিত থাকে ইতিহাসে, কিন্তু তারা কিন্তু ওই যুদ্ধ বিধ্বস্তের সময় কঠিনভাবে পরিস্থিতির সম্মুখীন হয়। সেই জন্যই কবি বলছেন আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। আমাদের কোনো সেভাবে ইতিহাস নেই, যদিও বা কোনো ইতিহাস থেকে থাকে সেটা এমন ইতিহাস যেখানে আমাদের কথা সেভাবে উল্লেখ থাকে না, আমাদের ইতিহাসে আমাদের চোখ মুখই ঢাকা থাকে। আমরা ভিখারি বারো মাস, অর্থাৎ আমরা সেভাবে সর্বদাই উপেক্ষিত থাকি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। পৃথিবী হয়তো মরে গেছে, এখানে কবি তার আশঙ্কার কথা প্রকাশ করছেন, আবার সংশয়ের কথাও প্রকাশ করছেন। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। এখানে কবি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, অর্থাৎ পৃথিবীতে যেমনটা আগে ছিল, যেমনভাবে আমরা শান্তপ্রিয়ভাবে বসবাস করতাম, হয়তো পৃথিবীটা সেরকমভাবেই বেঁচে আছে। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী আবার হয়তো মারা গেছে। কারণ এই যে যুদ্ধময় পরিস্থিতি, এই যুদ্ধময় পরিস্থিতিতে আমরা স্বাভাবিক জীবনের ছন্দে মিলতে পারছি না, তাই পৃথিবীর খোঁজটাও সেভাবে নিতে পারছি না। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। আমাদের কথা কে জানে, কে জানতে চেয়েছে আমাদের কথা? আমাদের মতো সাধারণ মানুষ যারা বাঁচার আশায়, এক মুঠো খাওয়ার আশায়, বাঁচার আশায়, জীবন ধারণের আশায় আমরা দৌড়ে দৌড়ে ফিরেছি, জীবনের দৌড়ে দৌড়ে ফিরেছি।
কিছুই কোথাও যদি নেই তবুও তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই শেষের চার লাইনে কবি সারা কবিতায় যেমন হতাশার বাণী ফুটিয়ে তুলেছেন, তেমনই শেষের চার লাইনে কবি আশাবাদী হয়েছেন। তাই শত হতাশার মধ্যেও আশার আলো ফুটিয়ে কবি কি বলেছেন? কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি, সব কিছু ধ্বংস হয়ে গেলেও আমরা তো কজন বাকি আছি। আই আরও হাতে হাত রেখে আই আরও বেঁধে বেঁধে থাকি, আই আরও সংঘবদ্ধভাবে আই আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আই আমরা আরও সংঘবদ্ধভাবে বেঁচে থাকি। সমস্ত কবিতাটির মধ্যে কবি চিরহতাশার মধ্যে ফুটিয়ে তুলেছে আশার বাণী, যার মধ্য দিয়ে একটি নতুন জনচেতনা, নতুন জীবন ধারণের নীতি রীতির এক অমোঘ আলোক শক্তির খোঁজ আমরা পাই। এই কবিতার মধ্যে যে সমস্ত লাইন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, তার মধ্যে দেখে রাখতে বলবো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, আমরা ভিখারি বারো মাস, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আই আরও বেঁধে বেঁধে থাকি। এইখানেই আমরা আমাদের আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম তোমাদের সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমরা পেতে পারো। স্ক্রিনে আসা হোমওয়ার্কের প্রশ্নটি তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আজকে আমরা আজকের পর্ব এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।